দেখেন এই যে নারকেলটা, ছোট্ট একটা নারকেল, দেখেন আমরা এখন ফাটাবো। এই যে বিসমিল্লাহ দেন, কোপ দেন বিসমিল্লাহ। এই দেখুন ছোট্ট একটা নারকেল, কিন্তু ভিতরের অংশটা কত বড়। দেখেন বাগেরহাটের মিষ্টি নারকেল যে বলি শুধু আমরা প্র্যাকটিক্যাল আজকে আপনাদেরকে আমরা দেখাবো। দেখুন, দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন কতটা কারিপুর, দেখেন কত কারিপুর একদম। দেখেন এই যে একদম সোয়া সোয়া হয়ে গেছে সুবার, রসুনের খোসার মতো পাতলা। দেখেন বাগেরহাটের মিষ্টি নারকেল, এই দেখতে পাচ্ছেন শুধু একটা না, অনেকগুলা।
বাগেরহাট।
দেখুন এই যে, এই যে
এই যে
এই ওই আমার দেখাবেন না, আমি নারকেল
সুন্দর সুন্দর, এই যে আমাদের যে সব থেকে এই যে এই যে ম্যানেজার সাহেব,
দেখছেন ম্যানেজার বাবু, সেই ম্যানেজার বাবু বাগেরহাটের, হ্যাঁ
সব দেখাশোনা তার, এই সব প্রত্যেকটা নারকেলে তার ছোঁয়া আছে, হুম, তার অবদান এখানে বেশি।
ম্যানেজার।
ওই দেখুন নারকেল, নারকেলটা দেখুন
এইটাই মিষ্টি হবে।
না পানি ওদের
কত চমৎকার নারকেল।
এ কোনটা ভাঙবো,
এই নারকেলই কিন্তু এই যে আপনাদের জন্য রেডি করা হচ্ছে, আপনারা
বড়টা বড়।
দেহালি কাজ হবে।
যারা নিতে চাচ্ছেন অর্ডার করবেন। এই দেখুন, এই দেখেন এই যে কত বড় নারকেল, দেখছেন বাগেরহাটের নারকেলের কথা আমরা বলি যে এত মিষ্টি নারকেল, দেখেন কত কারিপুর, হ্যাভি মিষ্টি। এই যে আমরা সবাই যে পানি খাচ্ছি, দেখেন যে পানি রাখা হচ্ছে, পানি খাচ্ছি।
এই যে এই এই
এই এই দেখেন এই যে কত বড় আটি, দেখেন ভিতরের মালাটা কত বড় দেখেন।
এই নারকেলটা
আর দেখেন হ্যাভি মিষ্টি নারকেল আমাদের। এই যে আমরা সবাই খাচ্ছি। কি অবস্থা, কেমন মিষ্টি, কেমন?
আচ্ছা, এই নারকেল আরেকটা আছে না, কোপান না।
হুম ও সমস্ত বাছাবাছির সময় নেই।
হ্যাঁ, সময় নেই।